বাহ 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 বাহ, এটা পাথরের কি মাছ পড়ছে? এটা লাল ভেটকি। লাল ভেটকি জালে আজকাল লাল। এ চিংড়া পড়ে গেল। বাহ, ও যাবা যাবা, আসো ময়দানে। ও মাই গড, আসো ময়দানে। হো হো, বেশ বেশ বেশ, লাল লাল একেবারে। নমস্কার বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছো। তো Andaman Hunters একটা নতুন ভিডিওতে সবাইরে স্বাগত আর সবাইরে শুভ সকাল। তো আজকেরা যাচ্ছি বাবাকে সাথে চিংড়ি মাছ ধরার জন্য। কালকে নাকি কয়টা চিংড়ি পড়ছে, আর একটু বসিও পাবো। তো দেখা যাক যে বাবাকে সাথে যাইয়ে আজকেরা কি হয়, কেন কি বাপ পোলায় গেলে কিছু তো হবে। বন্ধুরা একের পর কিন্তু এক রেডি, সবাই কিন্তু সকাল হয়ে গেল, সবাই দিয়ে সকাল হয়ে গেছে আর বেরোয় গেলাম এক ঘন্টা পরে। একের পর এক সবাই কিন্তু বেরোচ্ছে। আমাকে ডুঙ্গি স্টার্ট হয়ে গেল, লাগাতার কিন্তু দুটো ডুঙ্গি হয়ে গেল। আর জেটি সাইরা এখন যাচ্ছি আমরা, জেটিতে কিন্তু মানুষ ভরা, বেশ হেভি কিন্তু সুন্দর লাগতেছে এরকম সকাল সকাল বেরোনোর। তো বন্ধুরা পৌঁছেই কিন্তু আমরা এক ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা বৈশা এখন টাইম হয়ে গেছে। সেই সকাল বাইরেছি পাঁচটার সময়, মানে চারটার সময় ঘর দিয়ে বাইরেছি, জেটি দিয়ে বাইরেছি পাঁচটার সময়, আর এখন বাজে সাতটা। এক ঘন্টা জিজ্ঞেসছিলাম বৈশা। চারিদিকে দেখতে পাচ্ছ ডুঙ্গি কিন্তু ভরা, একটা দুইটা তিনটা, সামনে ওই একটা সাইডটা আর এই একটা পাঁচটা।
আরে এইটাই লাগতেছে, খেলা দাও।
জাল কিন্তু সব রেডি, সব ডুঙ্গিতেই কিন্তু এরকমভাবে রেডি রয়েছে। তো এখন জাল জলে ফেলান শুরু করি, স্টার্ট হচ্ছে। তো বন্ধুরা জাল ফেলানো কিন্তু শুরু হয়ে গেল, আর হাওয়াও কিন্তু প্রচন্ড হাওয়া, মানে এত হাওয়া শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ ডুঙ্গি কিরকম ভাবে নাচতেছে। সবাই কিন্তু সব কম্পিটিশনে লাগে গেল, সবাই একেবারে ঝাপ্পুর ঝুপুর মারি চলতেছে।
বেশ বেশ, সব ডুঙ্গিতে কিন্তু সেম পদ্ধতিতে জল মানে জাল ফেলানো হচ্ছে। জল কইকা একটা জাল চলে গেল, সূর্য কিন্তু মাথার উপরে চলে আসলো। আর ওই দূরে দেখা যাচ্ছে লঙ্গা লাইন, হাওয়াও অনেক বেশি। তো আর একটা জাল হয়ে গেল রেডি। বাপ বাপ, এত হালপা সরে গেল আর এত হাওয়া, মানে সেটা আর কওয়ার কথা না, কি কব। এই হইছে মাছ ধরার কষ্ট, হাওয়া না তুফান না কিছু না, সবটার ভিতরে ওই হাওয়ার ভিতরেও যা তুফানের ভিতরে সে সব একই করতে হবে। বাবা রে বাবা, এত হাওয়া, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না, দাঁড়াই থাকা যাচ্ছে না কিন্তু ডুঙ্গিতে আর। তো ঠিক আছে, এইভাবেই জাল সব কটা ফেলান দেওয়া হোক, তারপরে আবার দেখাচ্ছি। কেন জাল আরো বাকি আছে, ওইদিকে দুইটা তিনটা চারটা পাঁচটা জাল আছে, সব কটা ফেলাই তারপরে বাকি দেখাচ্ছি। তো বন্ধুরা জাল ফেলানো কিন্তু কমপ্লিট। তো এখন সবাই বসে আছে, সব ডুঙ্গি বসা রয়েছে। তো একটা আধা ঘন্টা পরে দিয়া জাল টানা হবে, তো তত সময় সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা জাল টানা কিন্তু শুরু হয়ে গেল আমাকে। আর প্রথমবারেই দেখতে পারতো কতগুলো পোমা পড়ছে। আর এই যে পোমা আসা শুরু করলো, বাহ বাহ, খালি কিন্তু ভোলা মাছ, খালি পোমাই পড়তেছে দি। এ কি একটা চিংড়া পড়লো, সেজন্য থুত্তুরি দিলাম। আর ডুঙ্গি কিন্তু এই পাশেও আছে, সবাই কিন্তু জাল টানাটানি শুরু করলো। পাথর পাথর পাথর, এই যে এই যে এই যে পাথর পড়ছে এইটা, এর জন্য মানে বেশি ওজন ছিল। আহ
खाली पोमा
পোমা পড়ছে, পোমা।
पोमा देगा वो नीचे जाल डाला नहीं ऊपर से।
পোমার তো বাগিচা পড়লো, হাওয়াও ছাড়ছে সেজন্যই মানে আর কি পাথরও পড়তেছে, আর পোমাও কি পড়ছে কিসের জন্য সে তো জানি না, অত আইডিয়া তো নাই আমাকে।
উপমা
পোমার কিন্তু একটা ভান্ডার হইল, কিন্তু চিংড়ি তো পড়তেছে না। একটা চিংড়ি পড়ছে, এই যে দুইটা পড়লো, দুইটা চিংড়ি আইসি। বেশ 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 বেশ, মানে পড়ছে ওই পাতলা পাতলা, মানে কয়টা কয়টা চিংড়ি করে পড়ছে, চারটা পাঁচটা চারটা পাঁচটা করে। হাওয়াও ছাড়ছে বন্ধুরা, ভয়ঙ্কর, মানে এত জোরে হাওয়া ছাড়ছে। চিংড়ি কি বাইরের দিকে রয়েছে না? এও কাঁকড়া কাঁকড়া। বেশ, তো জাল টানা হয়ে গেল। তো এই প্রথম জাল টানা শেষ করলাম, শেষ হইল। তো এখন অন্য জালের ধারে যাইতে হবে। বন্ধুরা মাছ দেখতে পারছো, পোমা মাছ, পোমা মাছের একটা ঢেরি।
মাছ পাথর উপরে।
পাথরে, নিচে পাথর না? এই একটা চিংড়ি পড়লো আর পোমা দেখ একদম সাদা হয়ে গেছে জাল। আর পিছনে এই যে যাচ্ছে আমাকে লঙ্গা লাইনের বোট, সরি, জাল একেবারে কিন্তু একদম সাদা, খালি পোমা, খালি পোমা, খালি ভোলা মাছ পড়ছে। বন্ধুরা আমরা কিন্তু তিন নম্বর জালের ধারে পৌঁছে গেলাম। এইটাই মোটামুটি পাঁচটা ছয়টা চিংড়ি পড়ছে কটা কটা। হাওয়ার ভিতরে হচ্ছে, হোক, তারপরে একবারে তো এইবার শেষমেশ লাস্ট জালের ধারে পৌঁছে গেলাম। এবার দেখা যাক লাস্টে জালে কি পড়লো, তারপরে জাল যাবো ছাড়াইতে। না মোটামুটি কটা চিংড়ি পড়ছে, বাহ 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 বাহ, এটা পাথরের কি মাছ পড়ছে? এটা
লাল ভেটকি।
লাল ভেটকি। জালে আজকাল লাল, এ চিংড়া পড়ে গেল। বাহ বন্ধুরা, এই জালটাই কিন্তু কটা মাছ পড়ছে, যাই কও না কেন ভালো লাগতেছে। এরকম যদি সব জালেই পড়তো, আর সব জালে দেশে পাথর কাঁচরা, আর এই জালটাই কটা খালি চিংড়া মাছ পড়ছে। জলের ভিতরে তো দেখা যাচ্ছে না, জলের ভিতর দিয়ে কীরকম ভাবে জাল আসে সেটা দেখতে পারো। এদিকে আবার কিনারের দিকে ছিল নাকি চিংড়া? এই সিকসিক্কা পড়ছে। এদিকে আবার সাদা মাছ,
হুম, কর কর ইয়া।
চান্দা। হ্যাঁ,
হুম
বড় বড় চান্দা পড়লে তো হইতো, মজা লাগতো একটু। কটকইডেও আছে কয়টা কয়টা।
হুম,
ওরে কটকইডে সব ধরনের মাছ।
সব আছে।
কি হলো, সমাপ্ত?
হুম,
ওই যে চান্দা পড়ছে,
এক জালে খাওয়ার মতো হয়ে গেছে।
খরমাস হয়ে গেছে না?
হুম,
যাক, জালকে এই জায়গায় বসে সারাবা কি পাশে যাবা? ওই জায়গাটা, ওই বালির ওই জায়গাটা সাওয়া জায়গা গেলে হইতো না। তো বন্ধুরা এবার আমরা একটু পাশের দিকে যাই, কেন কি এই জালে যা কাঁচরা দেশে আর যা পাথর দেশে হিসাবের বাইরে।
চলো তাড়াতাড়ি বইয়ে সারাই আছে।
তো প্ল্যান করছিলাম যে মানে জালটা একটু ফটাফট সারাই দিয়ে তো একটু বসি পেতে যাব, যদি জাল সারানো হয়ে যায় তাহলে যাবো বসি পেতে, আর না হলে তো কিছু করার নাই। তো ঠিক আছে, দেখা যাক কি করতে পারি। তখন সবাই হাতে হাতে জালটা সারাই, পাঁচটা ছয়টা জাল তো সবকটা আমি দেখাইতেও পারিনি, কেন কি হাওয়ার ভিতরে, সেটা আগেও কইলাম।
সবাই আছে
তো ঠিক আছে, সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। তো বন্ধুরা আমারও কিন্তু জাল সারানো কমপ্লিট হইলো মোটামুটি, এখনও পুরোপুরি হইলো না, এখনও কিন্তু এই যে জাল এখনও বাকি।
হয় না তো আবার।
তো এখন জল ভাটি হয়ে গেছে। সকালে তো যে সময়টা বন্যা পড়ছিল, মানে জোয়ার জল যে সময় উঠে দাঁড়াই পড়ছে সেই সময় জাল ফেলানো হয়েছিল, আর এখন জোয়ার জল একদম সার ভাটি হয়ে গেছে। তো এখন বাবারও করছে যে আবার জাল ফেলাবো। ভাবছিলাম যে বসি বাইতে যাবো, কিন্তু এত কাঁচরা বাজছে সেজন্য আর যাইতে পারলাম না। তো এখন আবার জাল ফেলাই, দেখি আর কটা পাওয়া যায় নাকি, তারপরে দেখি প্ল্যান কিছু একটা করি। তো সাথে থাও। তো বন্ধুরা শায়দ বসি বাইতে যাওয়া হবে না, তো সেজন্য বাবাই যে একটা লাইন ফেলাই দিল, আটটা দশটা বসির একটা লাইন, যাতা যাতা মানে মরা পোমা দিয়ে ফেলাই দিলাম, যদি বাইজে যায় তাই তো ভালো কথা। তো বেশি লম্বা আর দেখাবো না, কেন কেন জালও ফেলাইতে যাইতে হবে, তো সেজন্য একটু জলদি জলদি করতেছি। তো আমিও যদি একটু হাত দিই, তো অত সময়ের জন্য ওয়েট করো, আসতেছি আবার একটু পরে, সাথে থাও বন্ধুরা। তো আবার কিন্তু জাল ফেলানো শুরু হয়ে গেল। এখন দুপুর বাজে এগারোটা, এগারোটার বেশি হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজতে গেছে। তো সেই আবার জাল কিন্তু সেই কম্পিটিশন, যাই কইছিলাম যে একটু জলদি জলদি, সেজন্য বসি পাতাও সব ক্লিয়ারলি দেখাইতে পারলাম না, যার জন্য সরি, কিচ্ছু করার নাই, যা আছে কপালে সেরা গাতা বগলে সেই, এই কোনো অসুবিধা নাই বন্ধুরা, আসো ময়দানে আসো, সবাই চলে আসো জলদি জলদি ময়দানে। তো চলো বন্ধুরা, সারা দিন রোদ্দুরে যে এত কষ্ট, যারা মাছ ধরে সেরাই বলতে পারে। আমরা তো এরম রোদ্দুরে তো ডেলি কাজ করি না, মানে যে সময় সময় পাই সেই সময় একটু আসি, মানে এত রোদ্দুর। আমাকে আন্দামানে এরকম মৌসুম এই কাল বাদে পরশু দিন দুই দিন হয়েছে, দুই দিন আগে কিন্তু মানে বৃষ্টি এত ছিল, ঘর দিয়ে বেরোনোর কোনো অপশানই ছিল না। তারপরেও একটু একটু কইরা করে যেটুক পারছি সেরকমভাবে করছি বৃষ্টিতে ভিজে ভিজে, কিন্তু এত বৃষ্টি হঠাৎ আজকেরা মানে এত রোদ্দুর, মানে সের কোনো ই নাই, মানে যে একটু তুলনা করবো সেও নাই, মানে হঠাৎ বৃষ্টি হয়ে গেল, হঠাৎ কোন সময়টা এই রোদ্দুর হয়ে গেল, এইতেই তো অসুখ বিসুখ বেশি হয়। আর ডুঙ্গিতেই রয়েছি সবাই, আমি একটু ছাওয়ায় আছি, ডুঙ্গিতে এত রোদ্দুর, একটু চরের পাশে নিয়ে এসে একটা কাঁকড়ার গাড্ডা ছিল, সেটাও একটু দেখতে আইছিলাম, কিন্তু হইল না। তো আজকেরা বসিবার প্ল্যান আর হইল না, যে কি কব আর, মানে সকালবেলা ছয়টা সাতটা জাল ফেলাইয়া আড়াই দিয়ে তিন কেজির মতো মাছ পাইছি, চিংড়ি মাছ খালি।
আর বিকালবেলা যার জন্য যদি আরও দুই কেজি পাওয়া যায় কমসে কম কিষানের দামটা বাইরেবে, আর কিছু করার নাই। জীবন এই এই হয় জীবন, কি কব। মাছ পাওয়া যায় এরম না যে পাওয়া যায় না, তবুও মানে গন পাউসেই গেছে, গন মানে পিছনের দিকে চলে গেছে, তো সেই কারণে ইয়ে হইতেছে। বাবার সাথে তো আইলাম, দেখি আজকেটা কি হয়। পাইছি তো তবুও দুই আড়াই কেজি তেলের পয়সা হয়েছে, কিষানের দাম একজনের হয়েছে, কিন্তু আর একজনের কিষানের দামটা হওয়া লাগবে। তো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। আর চ্যানেলে যারাই <coughs> নতুন আছো সেটা একটু সাবস্ক্রাইব করে রেখো, আর একটু বেশি বেশি করে শেয়ার করো, তাহলে আমরাও একটু মানে সবাই জানতে পারবে যে হ্যাঁ ঠিক আছে আন্দামানের এরকম একটা চ্যানেল আছে, তো আমার একটু ভালো হবে। তো ঠিক আছে, সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। তো বন্ধুরা আবার কিন্তু জাল টানা শুরু হইল সেকেন্ড বারের। এ কি মাছ, সিআই সিআই সিআই, বেশ সাইজের কিন্তু, এ দেশে কালি দু কিলো বেশ। ও যাবা যাবা, আসো ময়দানে, যাবা যাবা। কি তারিনি পড়ছে নাকি খড়ি কি এ তারিনি না কি এ ফেসা, সিকসিক্কা ফেসা চান্দা। একটু আওয়াজ হলে তো ভালো লাগে। আবে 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 আওয়াজ দিছে, চিংড়ি আওয়াজ দিছে।
আওয়াজ দিয়েছে না?
একটু জলের দিকে মারি, জলের দিকে। চিংড়া কই আসে, দুই সাইড দুই সাইড মোটামুটি। চান্দা, এইটা পোমা, চিংড়ি, চান্দা, পোমা সব একবারে আসতেছে। পড়ছে পাতলা পাতলা দুই একটা দুই একটা না। ওই যে চান্দা, খাওয়ার মাছ উঠে গেছে। আসো ময়দানে, ময়দানে আসো। এই যে ফাঁসা, ওরে বাবারে, এতে চারা হবে না ও ভাই? এতে চারা হয় না ভাই ফেসায়?
ওটা শেষ হয়ে গেছে।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
এটা কিন্তু ভালোই চিংড়া পড়ছে মোটামুটি, যে রঙ্গিলা মাছ পড়ছে কতগুলো। ঠিক আছে, টানা হোক, তারপরে বাকি দেয়। তো চিংড়া তো সেরকম পড়ে নাই, চার পাঁচটা পড়ছে মনে হয়। দেখা যাক পরে দেখবো না যে কয়টা পড়ছে। আর কয়টা চান্দাই পড়ছে, খাওয়ার মাছটা হয়ে গেছে। এখন আর একটা জাল আছে, ওইটা উঠাবো, তারপরে বড়শিটা দেওয়া হয়েছে, সেই বড়শিটা উঠাই নিয়ে সিধা বাড়ি চলে যাবো, আর কিছু করার নাই। তো চলো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। তো বন্ধুরা সেই লাইনের ধারে কিন্তু আবার পৌঁছে গেলাম। লাইন টানতেছে মামা, তো লাইনে কি আছে সে তো জানি না। মামা কিছু কয়? কিচ্ছু কয় না। এত খাটাখাটি কইরা একটা লাল বেড কুড়ো সারা যেরম এর মানে একটু থাপড় দিয়েছিল। কি আছে সাতাতে মাথাতে তো নাই না আবার। ওই যে ওই ওই আইতেছে, খালি পোমাই আইতেছে গোটা গোটা। দেখা যাক কি আছে। সব ডুঙ্গি বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এখনই বাড়ি হাঁটবো। দেখা যাক যে লাইনে কি আছে। এটা কি কি মাছে জানি খাইছে ভাই, একটা মাছ তো বাস। দেখা যাক কি মাছ, টাইট টাইট বাজে মনে হয়।
হুম,
হবে হবে হবে। এই তো লাল ভেটকি। ও মাই গড, আসো ময়দানে। হো হো, বেশ বেশ বেশ, লাল লাল একেবারে। আসো ময়দানে, আসো ময়দানে, আসো ময়দানে। একেই তো বলে। পাবো না মানে লাল ভেটকির জন্য দিছি, মানে লাল ভেটকি পাবো না কি কবা?
হুম,
হ্যাঁ
লাল ভেটকি পাবো না কোনো মানে হয়? এটা তো একটা পাবোই পাবো।
ওই তো আর একটা লাগবে তাহলে খাওয়ার মতো। সারো সারো সারো,
সকালবেলা ফেলাইলে আরো দুইটা দরকার। এক সকাল এক জলে ভরা থাকতে ফেলাইলে মাছ, জল শুকিয়ে গেলে মাছ নিচে লাইন যায়।
সকালে জোয়ারে। তাহলে এরপরে আমি এই নিয়ে হালামু এই প্লাস্টিক
আগে একদিন ফেলাই পাইছিলাম না দুইটি,
দুইটা, আজকের একটা হইল। বেশ, এ তো দুই কেজি হবে। বন্ধুরা সাইজটা দেখছো, একদম হেভি কিন্তু। যাই কও না কেন ময়দানে আসো। ফাহ,
ফেলাই লস হয়
হয় কিছু তো হয়েছে, দেখা যাক আরো আছে মনে হচ্ছে।
আর নাই।
হ্যাঁ আর নাই না? তো ঠিক আছে, মামা কই দিল যে আর নাই, কারণ কি প্লাস্টিক হাতে ধরলে পরেই বোঝা যাবে। তো বসিও শেষ হয়ে গেছে, এই জায়গা দিয়ে বসি নাই, এই জায়গা দিয়ে বসি নাই, মেলা দূর নাই। লাস্টে মনে হয় দুইটা না তিনটা আছে, এটা চারা নাই, কাঁকড়া মাকড়া খাই গেছে। তো ঠিক আছে বন্ধুরা, মাছটা তো ভালোই পাইলাম। এইবার জাল মানে কি রয়েছে এখনো, ওইগুলো ছাড়াইয়া বাড়ি হাঁটবো, মানে যাইতে যাইতে ছাড়ানো হয়ে যাবে। তো এইবার জেটিতে পৌঁছাই, তারপরে হবে খেলা। তো বন্ধুরা আমরা কিন্তু জেটিতে পৌঁছে গেছি, যে কতগুলো মাছ হয়েছে সেটা দেখাচ্ছি তোমাকে। আজকের আর মাছ কিন্তু এই একটাই লাল ভেটকি আছে, হবে দেখাচ্ছি, মানে কতখানি হয় সেটা তো ওজনে বুঝতেই পারবা। তো মাপতে থাক আর তোমরা দেখতে থাও। পাশে দর্শক কিন্তু মেলা আছে।
হ্যাঁ, মাছ নাই, সব আলাদা হয়ে যায়।
লোদা চান্দাই তো ধরতে ইচ্ছে করে না।
এগুলো
হুম
হুম।
কেন তো পাই নাই?
পায় নাই তো শুনলাম, কইছে এক কেজি লাগবে, ওইটা পাঁচ কেজির মতোই হবে মনে হয়,
পাইছে মানে এক দুই কেজি,
পাঁচ কেজি আছে।
এক কেজি
হুম।
এক কেজি দে
পাঁচ কেজি হবে।
হুম।
বড় বড় করে।
চারার জন্য রাখলে ছোট ছোট তারা
হুম।
ওই এক কেজি দিয়ে আর বাকি কটা রেখে দাও।
হুম।
সকালে বসে
তাহলে মেলার সময় বসা লাগবে না।
হ্যাঁ দাও,
আর তাহলে
হয়েছে হয়েছে, ফেলা ফেলা হয়েছে।
ওই তুই একটু বল।
এটা বেচারা তো সকালে লাগবেই।
এই।
হয়ে গেছে পাঁচ কেজি। আর ওই লাল ভেটকি, লাল ভেটকি দেয়া লাগবে কয় কেজি হয়েছে? দুই কেজি দাও,
দুই কেজি তো আছে, তারপরে আরো লাগলেও পারে। না, দুই কেজি আছে।
দুই কেজি দেখছো, বরাবর হিসাব।
একটা পান নিয়ে
না, পানি ওটার ভিতরে রাখ।
পানি ওই পানিটা পোমারটা পোমার ভিতরে ওইটার ভিতরে নাও।
নিয়ে ওইটা আর আমার।
তো বন্ধুরা বরাবর কিন্তু চিংড়ি পাঁচ কেজি হয়েছে আর লাল ভেটকি দুই কেজি হয়েছে। তো আর বেশি কিছু কব না, কেন কি অনেক রোদ্দুরের ভিতরে অনেক কষ্ট হয়ে গেছে। তো সিধা হন যাবো বাড়ি। তো কমেন্ট করে জানানো যে ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই জানো। আর যারা চ্যানেল নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর শেয়ার তো অবশ্যই করবা। তো ছোটো ছোটো কমেন্ট করলে পরে একটু ভালো লাগে। তো আজকের জন্য এই জায়গাটাই ভিডিওটা করলাম সমাপ্ত। তো আবার দেখা হচ্ছে একটা নতুন পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।